কম্বিনেশনে আর একটা এক্সট্রিম। আরেকটা আপনাদের ভাই?
জি জি।
পার্সোনাল গাড়ি না ব্যবসায়ের?
পার্সোনাল।
Hero S Xtreme.
দর্শক, আমি কথা বলছি বাংলাদেশের সবচাইতে বড় বাইক বাজার আলমডাঙ্গা থেকে।
আচ্ছা ভাই, রাইডারের কাগজ কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
ভাই একটা দিলে রানিং হয়ে যাবে।
কোথাকার নাম্বার?
চুয়াডাঙ্গা নাম্বার।
কত সালের মডেল এটা?
এটা হচ্ছে 22-এর মডেল।
দাম কত যাচ্ছে?
চা দাম চাইছে 1,30,000।
দাম দরের সুযোগ আছে তো?
জি অবশ্যই।
আপনার ডিসকভার 135 কার ভাই আপনাদের?
জি ভাই।
কত সালের মডেল ভাই এটা?
2013।
13। নাম্বার কোথাকার?
ঝিনাইদহ।
দাম চাচ্ছেন কত টাকা?
1,20,000।
চা দাম তো?
জি।
দাম দরের সুযোগ আছে?
জি।
ভাই এটা R15 কি ইন্ডিয়ান ভার্সন এটা?
এটা থাই ভার্সন ভাই, থাইল্যান্ড।
Thailand version.
জি, কাগজ ঢাকা মেট্রো ভাই,
কাগজ কন্ডিশন কি অবস্থা আছে ভাই? ঢাকার গাড়ি।
ঢাকা মেট্রো। জি,
কত সালের মডেল ভাই এটা?
এটা 20 সালের মডেল।
দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা, দামাদারের সুযোগ আছে।
আচ্ছা, এই পাশের ওই জিক্সার এসএফ ওইটা কার ভাই?
এটা আমার,
এটা কাগজ কন্ডিশন কি ভাই?
এটা চুয়াডাঙ্গা নেম প্লেট,
এই গাড়ি কার? কত বছরের কাগজ এটা?
2 বছরের।
2 বছরের। দাম চাচ্ছেন কত টাকা এটা?
এটা দাম চাচ্ছি আপনার 2,40,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
ওই পাশের ওই যে ওই ফেজারটা কার ভাই?
ফেজার, ফেজার আমার
লাল ফেজার। আপনি কি শুধু এই বড় বড় গাড়ি নিয়ে আসেন ভাই?
ভাই, সব ধরনের গাড়ি থাকে, আজকে একটু বড় গাড়ি বেশি নিয়ে আসা হয়ে গিয়েছে।
আচ্ছা, এটা ঈদ কালেকশন মনে হয় ছিল ভাই।
জি,
ওইটা কি কাগজ কন্ডিশন কি ভাই ওটা?
ওইটা চুয়াডাঙ্গা নেম প্লেট,
কয় বছরের কাগজ?
2 বছরের।
2 বছর। চালানো কত কিলো ভাই আনুমানিক?
ওইটা চালানো আছে যে 8,000 কিলো, কিন্তু মিটার একটু কমানো আছে।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন এটা?
2,10,000 টাকা দাম চাচ্ছি, দাম দরে মনোটন আছে, একেবারে নতুন গাড়ি
সে তো টায়ার দেখলেই বোঝা যায় ভাই, টায়ারের হোল এখনো আছে আগের মতোই।
এবং র্যাঙ্ক অন স্টিকারের একেবারে নিউ মডেলের গাড়ি। এই যে এটা দেখান একটু দর্শকদেরকে, 24-এর লাস্টে, 25-এর প্রথম দিকে।
এটা 24-এর মডেল না 25-এর মডেল এটা? এই স্টিকার তার প্রমাণ।
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 1,85,000 টাকা On test.
ওয়ান টেস্ট। দাম চাওয়ার সুযোগ আছে?
অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ। আলমডাঙ্গা হাটে এসেছে হিরো এস এক্সট্রিম। ভাই এটার বয়স তো মনে হয় 1-1.5 মাস হবে মনে হয় না?
1-1.5 মাস বয়স ভাই।
আচ্ছা ভাই, কাগজ কন্ডিশন কি অবস্থা?
কাগজপত্র অনটেস্ট আছে ভাই, নিজের নামে করা যাবে।
দাম চাচ্ছেন কত টাকা?
1,62,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
চাওয়া দাম নাকি কিছু কমানো যাবে? আপনি কিনলেন ভাই?
জি,
কোথায় থেকে আসছেন ভাই আপনি?
ঝিনাইদহ থেকে আসছি।
কয় টাকা কিনলেন?
1,30,000।
কাগজ কন্ডিশন কি?
কাগজ কন্ডিশন ওকে, সবকিছু ক্লিয়ার, ভালো কাগজ আছে।
যাক, বাইক কিনে আপনি খুশি তো ভাই?
জি, আপনি খুশি? আলহামদুলিল্লাহ খুশি।
ধন্যবাদ। এখানে দেখা যায় লাল ব্ল্যাক এর কম্বিনেশনে আর একটা এক্সট্রিম। ভাই এটা আপনার?
জি ভাইয়া। জি।
কয় মাস বয়স ভাই?
2 মাস।
কাগজ কি অবস্থা?
One test.
দাম চাচ্ছেন কত?
1,60,000।
চাওয়া দাম তো এটা, কিছু কমানো যাবে?
এই পালসারের বয়স কত ভাই?
পালসারের বয়স হলো 23 সালে 2 মাস।
টায়ার দেখে তো মনে হয় নতুনই।
নতুনই ভাই, কন্টেস্ট গাড়ি।
ওয়ান টেস্ট কাগজ কন্ডে ওই কত সালের মডেল ছিল ভাই এটা?
23/2।
দাম চাচ্ছেন কত?
এটা 1,70,000 চাচ্ছে।
দাম কমানো যাবে একটু?
জি জি, এরকম হবে।
আর পাশের মনোটন কার ভাই?
ওটা আমার ভাই।
এটা কাগজ কন্ডিশন কি অবস্থা?
এইটা হলো হাফ টাকা ব্যাংক জমা করা আছে, যে কোনো জায়গায় নাম্বার হবে সারা বাংলাদেশ।
কত সালের মডেল ছিল ভাই এটা?
23/7।
দাম চাচ্ছেন কত?
এটা 1,70,000।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইজানের ডিসকভার 125 আপনাদের?
জি ভাই, আমাদের ভাই।
কাগজ কন্ডিশন কি অবস্থা?
এটা কুষ্টিয়া হাফ টাকার কাগজ ভাই, কাগজ আপডেট আছে।
কত সালের মডেলে?
21 সালের মডেল, 23-এ কাগজ করা।
দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ, দাম দিছি 1,28,000।
দাম চাচ্ছেন কত টাকা? চাওয়া দাম নাকি?
জি, চাওয়া দাম।
একটু কমানো যাবে?
জি, দাম করার সুযোগ আছে ভাই।
প্লেট আপনাদের ভাই?
জি ভাই, আমার
পার্সোনাল গাড়ি না ব্যবসায়ের?
পার্সোনাল।
কাগজ কন্ডিশন কি অবস্থা?
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার প্লেট, ডিজিটাল, 2020,
মডেল কত সালের? দাম চাচ্ছেন কত টাকা?
1,55,000।
দাম কি করা যাবে? আচ্ছা ভাই। ভাই এখানে দেখছি 150 সিসির দুইটা বাইক ভাই আপনাদের এগুলা?
জি ভাইয়া।
আচ্ছা এই সাদা কালারের অ্যাপাচি আরটিআর এর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 1 লক্ষ টাকা ভাই।
কত সালের মডেল এটা?
এটা হচ্ছে 19-এর লাস্টে ভাই।
কাগজ কন্ডিশন কি অবস্থায় আছে?
এটা ঝিনাইদহ জেলার হাফ টাকার কাগজ, আর একটা কিস্তি দিলে ফুল টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আমি 1 লক্ষ টাকা ভাই।
চাওয়া দাম তো?
এটা চাওয়া দাম।
ভাই চকলেট কালারের এই আরেকটা আপনাদের ভাই?
জি জি, এটা আমাদের।
কয়টা বাইক আনছেন আজ?
বাইক আনছি তিনটা।
এটাও আপনাদের?
জি, এটা আমার।
এই আরএক্স এর বয়স কেমন হবে ভাই?
এটা 97-এর গাড়ি।
তাহলে তো 30 বছরের কাছাকাছি বয়স।
জি,
এখনো চকচক করছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 140, আমাদের সুযোগ আছে।
মাত্র 41,000 টাকা চাচ্ছেন, আবার দাম দরের সুযোগ আছে।
1,40,000।
1,40,000।
জি,
আচ্ছা কাগজ কোথাকার ভাই?
এটা কাগজ হচ্ছে খুলনা।
খুলনা। আরে হিরো এইচএফ ডিলাক্সের দাম কেমন চাচ্ছেন ভাই?
হিরো এসএফ ডিলাক্সের দাম চাচ্ছি 70,000।
কাগজ কি অবস্থা এটা?
এটা ফুল কাগজ,
কাগজ কোথাকার?
খুলনার নাম্বার।
দাম দরের সুযোগ আছে তো ভাই?
জি জি, দাম দেওয়ার সুযোগ আছে।
আরে হোন্ডা ড্রিম নিউর দাম কেমন চাচ্ছেন ওটার?
ড্রিম নিউ চাচ্ছি 1.5। এটা শোরুম পেপার, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
নিজের নামে তার নাম করেন না।
জি জি,
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 1.5।
1,05,000 টাকা। চাওয়া দাম তো?
ড্রিম নিউ 1,05,000।
চাওয়া দাম তো?
জি, চাওয়া দাম।
কত সালের মডেল ছিল ভাই এটা?
এটা 2024-এর মডেল।
আচ্ছা ভাই ধন্যবাদ।